২৫শে ডিসেম্বর বড়দিনের সন্ধ্যায় কলকাতার পার্ক স্ট্রিট পরিণত হল এক বর্ণিল উৎসব কেন্দ্রে। ঝলমলে আলো, রঙিন সাজ ও ক্রিসমাসের সুরে মুখর হয়ে উঠল গোটা এলাকা। বিকেল গড়াতেই পার্ক স্ট্রিট, মল্লিক বাজার থেকে শুরু করে মাদার টেরেসা সরণি পর্যন্ত উপচে পড়ল মানুষের ভিড়। শহরবাসীর পাশাপাশি বহু পর্যটকও এই উৎসবের টানে ভিড় জমান ঐতিহ্যবাহী পার্ক স্ট্রিটে। রাস্তার দুধারে আলোর ফ্রেম, তারকা খচিত সাজ ও থিমভিত্তিক আলোকসজ্জা নজর কাড়ে পথ চলতি মানুষের। নামী রেস্তোরাঁ ও হোটেলগুলিও বড়দিন উপলক্ষে বিশেষ সাজে সেজে ওঠে। সান্টাক্লজের টুপি পরে উৎসবের আনন্দে মেতে ওঠেন তরুণ তরুণী থেকে শুরু করে শিশুরাও। কোথাও শোনা যায় ক্যারল গান, আবার কোথাও মোবাইল ক্যামেরায় বন্দি হচ্ছে উৎসবের মুহূর্ত। অতিরিক্ত ভিড় সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী, চালু করা হয় ট্রাফিক নিয়ন্ত্রণ ও নজরদারি। নিরাপত্তার স্বার্থে বিভিন্ন প্রবেশপথে নজরদারি বাড়ানো হয় বলে জানায় লালবাজার। আলোর ঝলকানি, মানুষের উচ্ছ্বাস আর উৎসবের আবহে ২৫শে ডিসেম্বর পার্ক স্ট্রিট যেন আবারও প্রমাণ করল, বড়দিন মানেই কলকাতার হৃদয়ে পার্ক স্ট্রিটের আলোর উৎসব। বড়দিনে সন্ধে ৭টা নাগাদ উৎসব মুখর পার্ক স্ট্রিটের সেই চিত্রই তুলে ধরা হলো আপনাদের সামনে।
সমস্যা হবে তাও একটু পরে, এখন থেকে এখন মনে হচ্ছে।